জঙ্গিপুরের অজগরপাড়ায় 21শে জুলাই সমাবেশে কড়া বার্তা প্রধান ও চেয়ারম্যানদের। রবিবার জঙ্গিপুরের অজগরপাড়ায় অনুষ্ঠিত 21শে জুলাই শহীদ স্মরণ সভায় বিধায়ক জাকির হোসেন পঞ্চায়েত প্রধান ও পৌরসভার চেয়ারম্যানদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন। তিনি বলেন, জনগণের স্বার্থে কোনো ভুল কাজ বা দুর্নীতি সহ্য করা হবে না। যদি কোনো প্রধান বা চেয়ারম্যান নিম্নমানের কাজ করেন কিংবা অনিয়মে যুক্ত থাকেন, আমি নিজে গিয়ে ব্যবস্থা নেব। সাধারণ মানুষ আমাকে জানালে আমি পদক্ষেপ নেব। এছাড়াও তিনি দলীয় নেতৃত্বকে সতর্ক করে বলেন, জনগণের আস্থা রাখাই আমাদের দায়িত্ব। কেউ যদি সেই বিশ্বাস ভাঙে, তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
21শে জুলাই যেন আমরা সফল করতে পারি। আমরা সবসময় চাইব এলাকার মানুষের জন্য। আমাকে যদি, আমি একজন বিধায়ক হিসাবে যদি কোনো পঞ্চায়েতের প্রধান খারাপ কাজ করে, কোনো কন্ট্রাক্টর করে, আমাকে কেউ লিখিত দেন, আমি যেতে ওখানে বাধ্য। কিন্তু আপনাদের ভোট নিয়ে আমি এমএলএ হয়েছি, তাই আমাকে কেউ বাধা দিতে পারে না। আপনারা যদি কোনো চেয়ারম্যান যদি কোনো রাস্তা করে, কন্ট্রাক্টর খারাপ হয়, আমি ওখানে যেতে বাধ্য। আপনাদের কমপ্লেনটাই আমার শেষ কথা, কিন্তু আপনারা যেটা চাইবেন সেটা আমাকে করতে হবে। সেখানে যে মাপতে পারি, সেখানে যে ঘর হয়েছে সেখানে দেখতে পারি, সমস্তগুলি দেখার অধিকার অবশ্যই আমার আছে। আপনাকে অনেকজন অনেক রকম বললেন, কিন্তু তারা সেই আইনটা ভুলে গেছে। আমার কাছে কমপ্লেন পাহাড় আছে, এই পাহাড়কে আপনারা কি করে খণ্ডন করবেন? এলাকার লোকের কমপ্লেন, সমস্ত কমপ্লেন আমার কাছে আছে লেখা, যে দোতলা বালা বাড়ি পেয়েছে, তিনতলা বালা বাড়ি পেয়েছে, চাকরিজীবী বাড়ি পেয়েছে। আমরা কিন্তু সেইটা চাই না, গরিব মানুষ যেটা পায় সেই অধিকার। প্রশাসনকে বলবো, সেই টাকা নিয়ে তিনতলা বাড়ি নিয়ে যা চালের বাড়ি থাকতে পারে না, তিরপাল দিয়ে থাকে, তাদেরকে বন্টন করা হোক। যে রাস্তার টাকা উঠিয়েছে, কন্ট্রাক্টর কাজ না করে কন্ট্রাক্টরকে জেলে ভরা হোক এবং টাকা ফেরত নেওয়া হোক। কারণ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈন্য, আমরা চাইবো যেন স্বচ্ছভাবে চলে দল এবং মানুষের যেন কাজ হয়। মানুষের উপরে কিছু নাই, মানুষই সত্য। তাই মানবিক হয়ে মানুষের কাজ করব। এবং কোন মায়ের, কোন ভাইয়ের যদি কাগজপত্র ঠিক না থাকে, প্রধানরা, আমি এখানে অনেক প্রধান আছে, তাদেরকে আমি অনুরোধ করব, তাদের কাগজপত্র আপনারা ঠিক করে দেন। অনেক মানুষ হয়তো বুঝতে পারবে না, ওদের উপরে রাখবেন না। কেন ওরা বুঝে কম, তাই ওদের উপরে রাখবেন না। তারা আমাদেরই মা বোন, তারা আমাদেরই ভাই, তাদেরকে বুঝিয়ে বলে কাজটা করে দেন। এবং কাউন্সিলর ভাইরাকে বলবো, তারাও যেন অন্তত এলাকার মানুষকে কাজগুলো ঠিক করে দেয়। বিজেপি সরকার যেভাবে করছে, আমাদের মানুষকে তাড়িয়ে ছাড়বে এবং বাঙালি বিদ্বেষ যেভাবে করেছে, তাতে আমাদেরকে অনেক অত্যাচার করবে মোদী সরকার। মোদী সরকার কোন মানুষের ভালো প্রকল্প করেনি এবং কোনো ভালো কাজ করেননি। কোন মানুষের পাশে আপনারা দেখেছেন কোন বিজেপির নেতা মানুষের হয়ে কাজ করছে? তারা একটাই বক্তব্য রাখে, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে জৈন। আমরা বলি, আমরা মানবিক, সমস্ত মানুষই এক সমান আমার কাছে, কেউ ছোট বড় নাই। আমরা আপনাদের, আমরা মানব মানবের সেবা করতে চাই। যেমন বাইবেলে বলেছে, কোরআনে বলেছে, গীতায় বলেছে, সমস্ত কথা একই বলেছে, মানব সেবাই সবচেয়ে বড় ধর্ম। তাই যারা পড়বেন তা দেখবেন, মানুষকে ঘৃণা করে সবচেয়ে বড় পাপ। আপনি মানব কুলে জন্ম নিয়ে মানুষকে ঘৃণা করেন যদি, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ জৈন, তো আপনি সবচেয়ে বড় পাপী। তাই আমরা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখুন, সমস্ত বাংলার মানুষের জন্য কাজ করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখুন, সারা বাংলার মানুষের কাজ করছে। আমি সারা জঙ্গিপুর এবং বিভিন্ন এলাকার কাজ করি, মানুষ আসে, কোনো মানুষকে খালি হাতে পাঠাই না, কারণ নাহলে কথা বলেও পাঠাই।